Hey Dishita height, welcome back to my channel. Guys, আজকের আমি আমলকী মাখা করব। তোমাদের কার কার আমলকি খেতে ভালো লাগে আমার মতন আজব পদ্ধতিতে কমেন্টে জানাবেন তো। যাই হোক, আমি আমলকি কেটে নিই প্রথমে, দেখলেন তো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। যদিও এই আমলকিগুলো মানে দশ পনেরো দিন থাকার ফলে হালকা শুকিয়ে শুকিয়ে আসছিল, তবুও আমি ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। একটা কথা কি জানেন তো গাইস, কোনো জিনিস, সেটা খাবারের জিনিস হতে পারে, ব্যক্তি হতে পারে, যা কিছু হতে পারে, সঠিক মানুষের কাছে এসে পড়লে, সঠিক ব্যবহার করা জানলে সব কিছুই অবশ্যই সুন্দর। সব কিছু সঠিক ব্যবহার করতে জানলে অনেক কিছুই সুন্দর হয়, আর অপব্যবহার হলে সুন্দর জিনিসও অসুন্দরে পরিণত হয়, বুঝলেন তো? এটা শুধু এই আমলকির ক্ষেত্রে না, সব সবটা নিয়েই বললাম, কোনো সম্পর্ক হোক, মানুষের জীবন হোক, সবটাই। কিছু কিছু মানুষ থাকে একটু কিছু হয়ে গেলেই ভাবে আমাদের জীবনটা বোধহয় শেষ হয়ে গেল, কিন্তু সেখান থেকে যদি মুভ অন করা যায়, জীবনে অনেক কিছুই নতুন কিছু পাওয়া যায়। চেষ্টার কোনো শেষ নেই। যাই হোক, আমি আমি আজব এই জন্যই বলছিলাম, কারণ আমি আমলকিতে লঙ্কা দিয়ে খাচ্ছি এই প্রথমবার। যাই হোক, খেতে আমার খুব টেস্টি লাগছিল, ঝাল ঝাল লাগছিল। তো আপনারা শুধু লবণ দিয়েই খাবেন, ভরা পেটেই খাবেন। টাটা বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।